Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তার জন্য এরকম একটা বাটি নিয়েছি প্রথমে। এবারে এর মধ্যে একটা এরকম ছাঁকনি বসিয়ে দিয়েছি। আর বাটিটা অবশ্যই একটু ডিপ বাটি নেবেন, যাতে ছাঁকনির সাথে না ঠেকে যায় নিচে ওটা। আর এরকম একটা সাদা কাপড়ের টুকরো দিয়ে দিলাম। দিয়ে এই যে এখানে আমি কাপ মেপে পুরো এক কাপ উঁচু উঁচু টক দই নিয়ে নিয়েছি। এই দইটা এই ন্যাকড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কাপড়ের টুকরোটাকে ভালো করে আমি এইভাবে মুড়ে দেব। টক দই থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন জল এখনই কিন্তু এই যে পড়তে শুরু করেছে। সমস্ত জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ আজকে যে রেসিপিটা আমি তৈরি করব সেটা কিন্তু এই টক দইয়ের মধ্যে জল থাকলে কিন্তু একদমই হবে না। সেই জন্য জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর আমি কাপড়টা মুড়ে একটা ভারী কিছু দিয়ে দিলাম, সেই কাপটাই এইভাবে কুড়ি পঁচিশ মিনিট রেখে দিলেই কিন্তু জলটা ঝরে যাবে। অবশ্যই টাটকা দই নেওয়ার চেষ্টা করবেন। বাসি দই হলে, মানে আগের দিনের বা দুদিন আগেকার দই হলে কিন্তু সেটা একটু টক বেশি হয়, সেই জন্য টাটকা দই দিয়েই করলে ভালো হবে। এবারে দইয়ের জলটা ঝরুক, ততক্ষণে আমি অন্য কাজটা করে নিই। আমি এরকম একটা আম নিয়েছি, আমটাকে ভালো করে আমি কেটে টুকরো বার করে নেব। আমি আমটা খোসা সমেতই এইভাবে ফালি করে নিচ্ছি, নিয়ে তারপরে ছুরি দিয়ে কেটে টুকরোগুলো বার করে নেব। আপনারা পুরো আমের খোসাটা ছাড়িয়েও বার করতে পারেন, যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবে করে নেবেন। এই যে এরকমভাবে আমি ছুরি দিয়ে কেটে কেটে এইভাবে লম্বা লম্বা চওড়া চওড়া করে কেটে নিচ্ছি। এবারে এইটাকে এরকমভাবে উল্টে দিলেই কিন্তু আমের যে অংশগুলো সেগুলো কিন্তু এরকম জেগে উঠবে। এবারে চামচে করে বা ছুরি দিয়ে এগুলোকে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। তার জন্য আমি এরকম একটা গ্রাইন্ডার জার নিয়েছি, নিয়ে তারপরে তার মধ্যে এই আমের যে অংশগুলো এগুলো ছুরি দিয়ে আমি এইভাবে চেঁচে নামিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু খোসার মধ্যে কিছু লেগে থাকবে না, একদম খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে কিন্তু এটাকে বার করে নেওয়া যাবে। আর যদিও এটা আম্রপালি আম, আম্রপালি আমের কিন্তু কিছুই থাকে না, খুব সুন্দরভাবে আমটা খোসা থেকে আলাদা করা যায়, আর হিমসাগরেরও করা যায়। তা আপনাদের যেরকম পছন্দ হবে সেই আমি নিয়ে নেবেন। এইভাবে আমি আমের অংশগুলো এই খোসা থেকে দেখুন আলাদা করে নিয়েছি, যে কত সুন্দর শুধু খোসাটা বেরিয়ে গেছে। এইভাবে আমি দুটো টুকরোকেই কিন্তু করে নেব। আমি এখানে একটা আম দিয়েই করছি, আপনারা যদি বেশি করেন তাহলে এক কাপ দইয়ের জন্য, আর যদি আপনারা দইয়ের পরিমাণটা বেশি দেন সেক্ষেত্রে কিন্তু আমের পরিমাণটাও বেশি দিতে হবে।
এইভাবে আমি আমটা সমস্তটাই ছুরি দিয়ে কেটে এইভাবে বার করে নিচ্ছি। আটি থেকেও আমি অংশ মাংস আমের অংশগুলো বার করে নিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, যেন কোনো রকম দানা টানা কিছু না থেকে যায়, সেরকমভাবেই কিন্তু করতে হবে। আমের মানে বড় টুকরো যেন কিছু না থেকে যায়। এবারে আমি পঁচিশ মিনিট মতন হয়ে গেছে, দেখুন দই থেকে কতটা পরিমাণ জল কিন্তু বেরিয়ে গেছে। এবারে এই দইটাকে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে আমি জল ছেঁকে রাখা দইটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর বন্ধুরা, এই যে দই থেকে যে জলটা বেরিয়েছে, এই জলটা আপনারা না ফেলে দিয়ে এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, কারণ আবার যদি কখনো দই থেকে ছানা কাটেন দুধ থেকে, তাহলে কিন্তু এই জলটা দিয়ে ছানা অনায়াসেই কাটা যাবে। এবারেতে আমি এই যে দইটা খুব ভালো করে এইভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ঘেটে নেব, এইভাবে পুরো স্মুথ করে নেব। যেরকম দলা দলা জল থেকে বা তুলেছি সেরকম নয়, একদম এরকম দেখুন স্মুথ করে নিয়েছি। এবারে আমি যে আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেই পাল্পটা কিন্তু আমি এই দইয়ের মধ্যে দিয়ে দেব। খুবই সহজ, মাত্র তিনটি উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করা যায়। আমের পাল্পটা পুরো দিয়ে দিয়েছি, দিয়ে এবারে খুব ভালো করে দইয়ের সাথে আমি মিশিয়ে নেব এইভাবে ঘেটে। ভালো করে আমি বেশ একটু মিশিয়ে নিয়েছি। এরপরে যে কাপ মেপে আমি টক দই নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপের থেকে একটু বেশি হচ্ছে গুঁড়ো দুধ, আর সাথে দিয়ে দেব আমি এখানে তিন থেকে চার টেবিল চামচ মতন গুঁড়ো চিনি। অবশ্যই গুঁড়ো চিনিটাই ব্যবহার করবেন। আর একটা কথা বন্ধুরা, যদি আপনাদের কাছে কনডেন্স মিল্ক থাকে তাহলে কিন্তু আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। যেই কাপ মেপে আমি টক দই নিয়েছিলাম এক কাপ, সেই কাপ মেপে হাফ কাপ কনডেন্স মিল্ক দিলেই কিন্তু হয়ে যাবে। আমার কাছে কনডেন্স মিল্ক নেই বলেই আমি এখানে গুঁড়ো দুধ আর গুঁড়ো চিনি ব্যবহার করেছি। কাজটা একই হবে, স্বাদটাও কিন্তু একই রকম থাকবে। একদম ঘরোয়া জিনিস দিয়েই আমি আজকে তৈরি করলাম, যে কিছু কিনে আনতে হবে, যাদের ঘরে হয়তো অনেকে থাকে না এইসব জিনিস, যেমন আমারই নেই সেই রকম, কিন্তু তারাও এই রেসিপিটা কিন্তু অনায়াসে করতে পারবেন। এবারে সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালোভাবে আমি এটাকে এইভাবে ফেটিয়ে একদম স্মুথ একটা ব্যাটারের মতন করে নেব। তবে এর থেকে কিন্তু পাতলা যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। এটা কিন্তু বেশি পাতলা হয়ে গেলে হবে না, এটাকে কিন্তু এরকম এরকমভাবে ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে, থিকনেসটা যেন এরকম থাকে, এর থেকে পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। আমরা যেরকম কেকের ব্যাটার করি ঠিক তার থেকে একটু শক্ত টাইপের এটাকে রাখতে হবে। এবারে আমি যে পাত্রে এটাকে জমাবো সেটার জন্য আমি এরকম একটা ছোট কেক টিন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে একটু তেল ব্রাশ করে দেবো। আমি এখানে তেল ব্রাশ করছি, আপনারা চাইলে বাটার বা ঘি যা কিছু ব্রাশ করতে পারেন। এবারে এর মধ্যে আমি একটা দিয়ে দিচ্ছি এরকম কাগজের টুকরো। আপনারা এটা বাটার পেপার দিতে পারেন, আমার কাছে নেই বলে আমি যে খাতার সাদা কাগজ সেই কাগজের টুকরোই দিয়ে দিয়েছি। দিয়ে তার উপরে আবার আমি এইভাবে একটু কিন্তু তেলটা ব্রাশ করে দিচ্ছি। তারপরে যে ব্যাটারটা করে রেখেছিলাম টক দই আর আমের, সেইটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো এখন। খুবই সহজ পদ্ধতি, যে কেউ করতে পারে, যখন তখন কিন্তু এরকম একটা dessert আমরা তৈরি করে খেতেই পারি। এবারে একটা স্প্যাচুলা দিয়ে আমি এইভাবে এটাকে পুরো সমান করে দিচ্ছি, চার পাঁচটা দিয়ে একটু ট্যাপ করে দেব। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব জল, অল্প পরিমাণ জল দেব। তারপরে আমি এই জলটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে আমি প্রথমে একটু গরম হতে দেব। অবশ্যই কিন্তু জলটা ভালো গরম হতে হবে, মানে ধোয়া উঠবে সেরকম হতে হবে, সেজন্য ঢাকা দিয়ে দেব। মিনিট ছয় সাতেক পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন এটা জলটা ভালো গরম হয়ে গেছে। এবারে আমি কেক টিনটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে মিনিট পনেরো থেকে কুড়ি রেখে দেব। কুড়ি মিনিট মতন পরে আমি ঢাকনাটা খুলেছি, নিচে জলটাও শুষে গেছে দেখুন। আর খেয়াল রাখবেন যে বাটিটা কিন্তু জলের সাথে যেন না ঠেকে যায়, সেটা স্ট্যান্ডের ওপরেই যেন থাকে। এবার একটা টুথপিক দিয়ে আমি দেখছি, দেখুন এই যে দেখলাম যে একটুও কিন্তু টুথপিকের গায়ে লেগে নেই, মানে এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর বাটি থেকে দেখুন অনায়াসেই এরকমভাবে হাত দিয়ে চাপ দিলেই যে দেখুন যেন বাটির গা কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে এটাকে আমি কিন্তু এক ঘন্টা মতন ফ্রিজে রেখে দেবো, কারণ এই ডিসার্টটা কিন্তু ঠান্ডায় খেতে ভালো লাগে, সেই জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পর আমি বন্ধুরা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি একটা স্প্যাচুলা দিয়ে, তাও সাইডটা আমি একটুখানি এইভাবে করে দিচ্ছি।
তারপরে আমি একটা এরকম সাদা প্লেট নিয়েছি, নিয়ে এর ওপরে দিয়ে এটাকে আমি উল্টে দিচ্ছি। কিচ্ছু করতে হবে না, দেখুন এই যে দুটো টোকা মারলাম, এটা কিন্তু বেরিয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর কিন্তু এটা বেরিয়ে গেছে। নিচে কাগজ দেয়া ছিল, অনায়াসেই বেরিয়ে গেছে। এবার আমি কাগজটা তুলে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে এই ডিজার্টটা। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি একটু ডেকোরেশনের জন্য ওপর দিয়ে একটু পাস্তার কুচি, এইভাবে পেস্তা সরি পেস্তা কুচি এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি গোলাপ ফুলের পাপড়ি, যাতে দেখতে সুন্দর লাগে। এটা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা কিন্তু দিলে দেখতে ভালো লাগে। এবার দেখুন কত সুন্দর হয়েছে এটা দেখতে। এটা যে কেউ খেতে পারে। আমি একটুখানি কেটেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আর কত নরম হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়। এইভাবে আম থাকতে থাকতেই কিন্তু বানিয়ে একবার দেখতেই পারেন। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।